এই স্বাদের কাচকি মাছ মাখা ভর্তা না খেলে সত্যিই মিস করবে। এত সুস্বাদু এবং দুর্দান্ত হয় এই রেসিপিটি, একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো সুস্বাদু কাচকি মাছ মাখা ভর্তা। প্রথমেই কিছু কাচকি মাছ আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। যখন ভালো মতো মেশানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, যাতে করে কাচকি মাছে থাকা আষ্টে গন্ধটাও চলে যায়। লেবুর রসটাকেও মাছের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাছটাকে যেহেতু আমি ভেজে নেব, মাছটা ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন, অথবা ময়দা দিয়েও করা যাবে। এবার একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি এবং কিছু শুকনো মরিচ আমি ঝাল অনুযায়ী ভেজে তুলে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এবং সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আমি সম্পূর্ণ ব্যবহার করব না, আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা অর্ধেকটা রেখে দিচ্ছি এবং অর্ধেকটা আমি বেরেস্তার মতো পেঁয়াজগুলোকে ভেজে নেব। একেবারে মুচমুচে করে বেরেস্তার মতো করেই ভেজে নিতে হবে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটাও টেনে নেয় এবং পেঁয়াজ বেরেস্তাটাও মুচমুচে থাকে। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা সেই কাচকি মাছগুলো। সবগুলো কাচকি মাছ দিয়ে দিব এবং চুলা রাসটাকে রেখেছি মিডিয়াম হিটে। এই পর্যায়ে সাথে সাথেই কিন্তু কাচকি মাছগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। একটু সময় নিয়ে যখন এক পাশটা লালচে রঙের ধারণ করবে তখন কাচকি মাছগুলোকে উল্টে দিতে হবে। আমি একটু সময় নিয়ে মাছগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর একটা রং আসা পর্যন্ত ভেজে নিচ্ছি চুলা রাসটাকে মিডিয়াম হিটে রেখে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে এবং খুবই মচমচে হয়ে গেছে কাচকি মাছগুলো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ঠিক এভাবেই মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকেও আমি তুলে সাইডে রেখে নিচ্ছি। কাচকি মাছগুলো ভাজা হয়ে গেছে, একেবারে ঝুরঝুরে হবে, এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। এখন চলে যাচ্ছি একটা বাটনার সাহায্যে ভর্তাটা তৈরি করার জন্য। এটাকে আমি হাতের সাহায্যেই ভর্তাটা তৈরি করে নেব। ঝালের জন্য মরিচ নিয়েছি এবং সামান্য একটু লবণ ব্যবহার করব। যদিও আমি মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি, এর জন্য লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। লবণ দিয়ে মরিচটাকে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি এবং যে কাঁচা পেঁয়াজটা রেখেছিলাম বাকি অংশটাও দিয়ে দিচ্ছি। মরিচ এবং লবণের সাথে পেঁয়াজটা ভালো মতো কচলে মেখে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়েও ভালো মতো মেখে নিতে হবে। যখন পেঁয়াজটা ভালো মতো মেখে নরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং তার সাথে দিয়ে দেব ভেজে রাখা কাচকি মাছগুলো।
এবার আলতো হাতে মেখে নিব, খুব বেশি জোরে চেপে মাখানো যাবে না, তাহলে মাছগুলো একেবারেই ভেঙে যাবে, তখন ভালো লাগবে না। এই ভর্তাটা হয় খুবই সুস্বাদু এবং ক্রিস্পি। তার সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েও আলতো হাতে মেখে নিতে হবে, খুব বেশি চেপে মাখাবো না, আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ওপর থেকে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। খুব হালকা করে মেখে নিতে হবে। আমি যেভাবে করছি ভর্তাটা ঠিক ধাপে ধাপে এভাবে করার চেষ্টা করবেন, তাহলে একেবারে পারফেক্ট টেস্টটা পাবেন। ভর্তাটা তুলে নিচ্ছি একটা সার্ভিং ডিশের মধ্যে। এবার ওপর থেকে কিছুটা লেবুর রস আর একটু দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু কাচকি মাছের মাখা ভর্তা। সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন রেসিপিটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।